আমি তো তোমার কাছে দিবা একটু বমু।
সরবটি, তাই না? এগুলো খোলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পুকুর থেকে ভাতিজার সাথে অনেক মাছ মারলাম। বৃষ্টি ভরা মেঘ, বৃষ্টি ভরাক্রান্ত আকাশ, যার জন্য খুব একটা মাছ হিট হচ্ছে না। তবে যা পেয়েছি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা পুরোটা সময় ধরে দেখবেন। আজ এক নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকে আমি আর আমার ভাতিজা শুধুমাত্র ময়দা দিয়ে পুকুর থেকে মাছ মারবো। এখানে অনেক ধরনের মাছ চাষ করা হয়, তার মধ্যে তেলাপিয়া, মিরকা মাছ, রুই মাছ, বড় সাইজের সরপুঁটি, ছোট সাইজ পুঁটি, পাঙ্গাস মাছ, কাতল মাছ, বাটা মাছ, আরও ছোট বড় পাঁচ মিশালি মাছ চাষ করে থাকেন কাকা। পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া হয়, যার জন্য মাছগুলোর সাইজ দিন দিন বেড়েই চলছে। বৃষ্টি থাকার জন্য মাছ খুব একটা হিট হচ্ছে না, তবে খুব মজা হচ্ছে। বৃষ্টির দিনে মাছ মারতে খুব ভালো লাগে। মাছ মারতে মনের মাঝে একটা অসাধারণ অনুভূতি কাজ করে। আলহামদুলিল্লাহ অনেক খুশি আজকে এই মাছগুলো দেখে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম তাজা ফ্রেশ পুকুরের মাছ। আচ্ছা, আপনি কবে এইভাবে পুকুর থেকে এতগুলো মাছ হিট করছিলেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এদিকে নিয়ে আসো।
এটা কি মাছ এত ছোট ছোট।
হুম, সরবটি, তাই না? এগুলো খোলো, আস্তে জানা জানি দেখো।